মধ্যপ্রাচ্যের পবিত্র ভূমি ফিলিস্তিন, যেটা মুসলমান, ইহুদি ও খ্রিস্টান তিনটি বড় ধর্মেরই পবিত্র ভূমি। এই ভূখণ্ডে একসময় মুসলমানরাই বসবাস করত। সময়ের ব্যবধানে সেটা এখন ইহুদিদের দখলে। কিন্তু কিভাবে মুসলমানদের পরাজিত করে ইহুদিরাই হয়ে উঠেছে ফিলিস্তিনের শাসক? কি ভুল করেছিল মুসলমানরা, যার কারণে ফিলিস্তিনের আশেপাশে এতগুলো মুসলিম দেশ থাকা সত্ত্বেও অল্প সংখ্যক ইহুদির কাছে মুসলমানদের পরাজিত হতে হয়েছিল? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইহুদিরা কিভাবে একটি রাষ্ট্র গঠন করল এবং আজকের পৃথিবীতে তাদের সুপার পাওয়ার হয়ে ওঠার পেছনের গল্প। ইসরায়েলের জন্মের পেছনের ইতিহাস বহু প্রাচীন। খ্রিস্টপূর্ব 1000 অব্দে হিব্রু জাতি প্যালেস্টাইন রাজত্ব করত। সোলোমন ও ডেভিডের মতো রাজারা শাসন করেছিলেন জেরুজালেম থেকে। কিন্তু সময়ের স্রোতে রোমান, বাইজেন্টাইন, ইসলামী খেলাফত, উসমানীয় সাম্রাজ্য সবাই শাসন করেছে এই ভূমিকে। 70 খ্রিস্টাব্দে রোমান বাহিনী দ্বিতীয় মন্দির ধ্বংস করে এবং ইহুদিদের বিতাড়িত করে। এরপর ইহুদি জাতি বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। এই ছড়িয়ে পড়া ইহুদিদের মধ্যে গড়ে উঠেছিল এক বিশ্বাস, একদিন তারা ফিরে যাবে তাদের পবিত্র ভূমিতে এবং সেখানেই তাদের দেশ গঠন করবে। 1897 সালে অস্ট্রেলিয়ান ইহুদি সাংবাদিক থিওডর হার্জল জায়ানিজম নামে একটি রাজনৈতিক আন্দোলনের সূচনা করেন। তার বক্তব্য ছিল পরিষ্কার, ইহুদিদের বিশ্বজুড়ে চরম বৈষম্য ও হত্যাকাণ্ড বন্ধ করতে চাইলে তাদের নিজস্ব একটি রাষ্ট্র থাকা জরুরি। হার্জল জায়ানিস্ট কংগ্রেসে বলেন, আজ আমি এই রাষ্ট্রের ভিত্তি স্থাপন করছি, হয়তো 50 বছরের মধ্যে এটি বাস্তব হবে। তাই ঘটেছিল। ঠিক 50 বছর পর 1948 সালে ইসরায়েলের রাষ্ট্র গঠিত হয়। 1917 সালের নভেম্বরে ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী লর্ড আর্থার বেলফোর ইহুদি নেতা লর্ড রথচাইল্ডকে একটি চিঠি লেখেন। সেখানে বলা হয়, ফিলিস্তিনে একটি ইহুদি জাতীয় আবাস গড়ে তুলতে ব্রিটেন সহায়তা করবে। এই ঘোষণাকে বলা হয় বেলফোর ঘোষণা। এটি ছিল ব্রিটেনের কূটনৈতিক কৌশল। একদিকে ওসমানীয়দের বিরুদ্ধে আরবদের মিত্র বানানো, অন্যদিকে ইহুদিদের সমর্থন আদায় করে ইউরোপীয় শক্তির আশীর্বাদ লাভ। একই ভূমি একই সঙ্গে দুইটি জাতিকে দেওয়া হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটেন প্যালেস্টাইনকে ম্যান্ডেট হিসেবে শাসন করে। এই সময়ে ইউরোপ থেকে হাজার হাজার ইহুদি ফিলিস্তিনে আসতে শুরু করে। তাদের অনেকে জমি কিনে কৃষি খামার গড়ে তোলে। কিন্তু জমি কেনা মানেই শান্তিপূর্ণ অধিগ্রহণ নয়, কারণ বহু আরব কৃষক যারা জমি চাষ করত তারা বিতাড়িত হতো।
তখন থেকেই ফিলিস্তিনিরা বুঝতে পারে এখানে চলছে এক কৌশলগত দখল। ১৯৩৩ সালে হিটলার জার্মানিতে ক্ষমতায় আসে। নাজি শাসনে শুরু হয় ইহুদিদের ওপর নির্মম নির্যাতন। এই গণহত্যা ইতিহাসে হলোকাস্ট নামে পরিচিত। ৬০ লাখ ইহুদিকে কনসলটেশন ক্যাম্পে হত্যা করা হয়। এই ভয়াবহ হত্যাকাণ্ডের পর বিশ্ববিবেক নাড়া খায়। ইহুদিরা দাবি তোলে, আমরা একটি নিরাপদ রাষ্ট্র চাই। এই মানবিক আবেগকে পুঁজি করে ইহুদিরা ফিলিস্তিনে বসতি গড়তে থাকে। ব্রিটেন প্রথমে সমর্থন দিলেও পরে আবার বিদ্রোহের চাপে পড়ে। আর তখনই ব্রিটিশ সরকার ইহুদিদের ফিলিস্তিনে যাওয়া নিষেধাজ্ঞা জারি করে। ব্রিটিশের নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইহুদিরা গোপনে ফিলিস্তিনে প্রবেশ করতে থাকে। ইহুদিরা ব্রিটিশ সৈন্য এবং আরব গ্রামবাসীদের ওপর হামলা চালাতে থাকে। একটি হামলায় ১৯৪৬ সালে জেরুজালেমের কিং ডেভিড হোটেল ধ্বংস হয়ে যায়। সেখানে মারা যায় বহু ব্রিটিশ কর্মকর্তা। বিশ্ব অবাক হয়ে যায়। ব্রিটেন ব্যর্থ হয় ফিলিস্তিনের পরিস্থিতি সামাল দিতে। তারা সমস্যাটি জাতিসংঘে তোলে। ১৯৪৭ সালে নভেম্বরে জাতিসংঘ সিদ্ধান্ত নেয় ফিলিস্তিনকে ভাগ করে দুটি রাষ্ট্র গঠন করা হবে। ৫৬% জমি ইহুদিদের হবে এবং ৪৪% জমি দেওয়া হবে আরবদের, আর জেরুজালেম হবে আন্তর্জাতিক অঞ্চল। এই ঘোষণার পর ইহুদিরা আনন্দে উল্লাস করে। আরব দেশগুলো ও ফিলিস্তিনিরা ক্ষোভে বিস্ফোরিত হয়। ১৯৪৮ সালে ১৪ই মে ব্রিটিশরা ফিলিস্তিন ছেড়ে চলে যায়। সেই রাতে ডেভিড বেন গুরিয়ন ঘোষণা করেন, আজকে থেকেই ইসরায়েল রাষ্ট্রের জন্ম হল। এরপরেই মিশর, সিরিয়া, জর্ডান, ইরাক ও লেবানন ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এই যুদ্ধের নাম প্রথম আরব ইসরায়েল যুদ্ধ। ইহুদি মিলিশিয়ারা দখল করে বহু আরব গ্রাম। সবচেয়ে কুখ্যাত ঘটনা দেইর ইয়াসিন গণহত্যা। সেখানে নারী ও শিশুসহ শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করা হয়। ফলস্বরূপ প্রায় ৭ লক্ষ ফিলিস্তিনি তাদের বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হয়। এই শরণার্থীদের ট্রানজেডি আজকের নাকবা নামে পরিচিত। ইসরায়েল তাদের প্রথম যুদ্ধেই জিতে যায় এবং তাদেরকে যে জমি দেওয়া হয়েছিল তার সাথে আরও অনেক জমি তারা দখল করে নেয়। এভাবেই জন্ম হয় ইসরায়েল নামক এই দেশটি। ইসরায়েল রাষ্ট্রের জন্ম নিঃসন্দেহে একটি ঐতিহাসিক ঘটনা, কিন্তু সেই জন্মের জন্য যে মূল্য দিতে হয়েছিল ফিলিস্তিনিদের, তাও ইতিহাসেরই অংশ। তো বন্ধুরা, ইসরায়েল রাষ্ট্রের জন্ম কি ছিল ন্যায়সঙ্গত নাকি একটি রাজনৈতিক ষড়যন্ত্র? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন পরবর্তী ভিডিও দেওয়ার জন্য।